সিলেট থাকি যে ফ্লাইটটা আপনার ডাইরেক্ট, এটা অইলো গিয়া ম্যানচেস্টার, বহুত দিন ধরি আমরা ই ফ্লাইটটা চলতেছে, বুঝছেন নি? তো এখনকু আমরা দেখিয়ার যে ই ফ্লাইটে আপনার দুইটা, ই রুটো দুইটা ফ্লাইট আছে আপনার সাপ্তাহিক। তো এরপরে আমরা যতটুকু জানি, এখন খুব খুব প্রফিটেবল ই রুট। তো সাডেনলি আমরা একটা জানি যে 2 মাস আগে বিমানে একটা তারা নোটিশ দিছিলা যে ইটা হজর দায় আপনার এপ্রিলর 14 তারিখ 26 থাকি তারা জুলাই 4 তারিখ পর্যন্ত 26 তারা এটা বন্ধ করবা, হজর প্যাসেঞ্জাররে বাংলাদেশ থাকি সৌদি নিবার দায়। তাই আমরা এটা মানে কষ্ট করি মানি নিছি। এখনকু যে একটা, আজকে যে একটা অইছে, এটা অইলো গিয়া আপনার 1 ফেব্রুয়ারি থাকি, 1 ফেব্রুয়ারি থাকি 26, মানে less than 25 days away, 25, 26 days away, তারা এটা বন্ধ করিলিবা। এরপরে আর কোনো ডেট নাই, এটা কোন দিন অইব করি। এটা আমরা জানি কিন্তু যে বিমানে একটা ডিসিশন নিছেন তারা বোর্ডও এই রুট ক্লোজ করার দায়। তা আমরা জানি না কেনে তারা এটা চাইরা ক্লোজ করতা। এরপরে দেখউক্কা আপনার বিমান তো তারা এক ডিসিশন নিছেন কি, এই ডিসিশনর মেইন মানে পার্সন অইলা গিয়া যে বাংলাদেশর বর্তমানে কমার্স অ্যাডভাইজার জনাব শেখ বশিরউদ্দিন সাহেব, তাইন আবার কিন্তু বিমানর চেয়ারম্যান। তো ইলেকশন অইলো গিয়া বাংলাদেশো 12 তারিখ ফেব্রুয়ারি, আর তারা 1 তারিখ থাকি এটা বন্ধ করিলিরা। তো আমরা তো যতটুকু জানি যে তারা ইন্টারিম হিসাবে এখানো আছইন। তো আমরা জানি না কেনে তারা অত বড় ডিসিশন এটা বন্ধ করার দায় নেইন 12 দিন আগে ইলেকশন। এরপরে সবচেয়ে বড় জিনিস অইলো গিয়া আপনার যে বর্তমানে বাংলাদেশো ই রুট থাকি প্রায় 2500 মানুষ, 3000 মানুষ আছইন, যে তারা বাংলাদেশো অলরেডি গেছইন গি, কিন্তু এপ্রিলর 14 তারিখর আগে তারা আইবা এখানো। কিন্তু এরার লগে কোনো কমিউনিকেশন নাই, কিচ্ছু নাই। তো তারার এই ডিসিশনে ই যে মানুষ বর্তমানে দেশো গেছইন, এরা তো গেছইন হলিডে, কিন্তু তারার তো হলিডে অর না, তারা আপনার মারাত্মক ধরনর একটা ক্রাইসিসো পড়ছইন। যে সবে ফোন কররা যে কিতা অইবো, আমরা কিলা আইমু, আমার স্কুল মিস অইবো, কাম মিস অইবো, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট মিস অইবো, হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট মিস অইবো, ওই ধরনর মানে যে এভরিডে ইস্যু যেগুলা আছে এগুলা লইয়া। তো আমরার কথা অইলো গিয়া, এই ক্যাম্পেইনটা তো আমরা বাক্কা কদিন ধরি চালাইয়ার, আমরা লেখছি বিমানো, আমরা লেখছি হাই কমিশনো, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনো, চেয়ারম্যানের গেছে লেখা অইছে, সচিবর গেছে লেখা অইছে, এমডির গেছে লেখা অইছে, কিন্তু কেউ কোনো রেসপন্স নাই। কিন্তু তারা আবার আজকে ফর্মাল অ্যানাউন্সমেন্ট করছে। তো আপনার প্রোগ্রামর মাধ্যমে আমি অখানতা কইতাম চাইয়ার যে আমরা যে বাঙালি মানুষ এখানো আছইন, বেশি অংশে সিলেটি মানুষ, এরারে তারা কিন্তু কোনো ধরনর একটা গুরুত্ব দিরা না। আমি চাই আমরা সব এক অইতাম আর এটার প্রতিবাদ করতাম। আপনারা আমরার লগে আছইন, আমরার যে নর্থ ওয়েস্ট আছে, নর্থ আছে, সব আমরা এক, কাউন্সিলর, মসজিদ, বাঙালি কমিউনিটি, এখানো দেখিয়ার আপনার গ্রেটার সিলেটর মানুষ আছইন, আরো বিভিন্ন কমিউনিটির মানুষ আছইন, সব আমরা এক। এটা আমরা প্রতিবাদ করিয়ার।
তো চিঠি লেখা, মানে মিনতি করা, এটা শেষ অই গেছে, বুঝছইন না নি? এটা তো আমি জানি কাম করতো নায়, তবু প্রোটোকল মেনটেন করলাম। এখন আগামী থাকি আমরার প্ল্যান আছে যে সিলেট ডেমনস্ট্রেশন করার, <clears throat> আপনার প্রেস কনফারেন্স করার, এরপরে যে পার্লামেন্টারি ইলেকশন বাংলাদেশো সব ক্যান্ডিডেটর কাছে আমরা যাইমু, গিয়া চাইমু তারা আমরার ক্যাম্পেইনরে সাপোর্ট করতা বা ওয়াদা দিতা যেন তারা এটা বন্ধ করবা, এই রুট যে ডিসিশন নেওয়া হইছে, এই ডিসিশনটা উল্টাইবা। তারা যদি না করইন, তে আমরা আত্মীয় স্বজন যারা আছইন, আমরা সবরে কইমু এরারে ভোট দিতা না করি।